নারকেল বাটা, চার মগজ বাটা, কাজু বাটা, পোস্ত বাটা, আদা রসুন, কাঁচা লঙ্কা বাটা, এখানে টমেটো কাঁচা লঙ্কা, এখানে পনির, আর এখানে টক দইয়ের সঙ্গে সমস্ত মশলা সব কিছু, এটা চানা, আর এখানে কাঁচা সবজিগুলো, ধনে পাতা। এক এক করে সব আনাজ ভাজা হচ্ছে। পনির এখনও ভাজতে বাকি আছে। কড়াইশুঁটি মারা হচ্ছে, কড়াইশুঁটি মারা হচ্ছে। এখানে কিছু সবজি ভাজা হয়ে গেছে। পনির এখনও ভাজতে বাকি আছে। ব্যাস এই পর্যন্তই। পনির ভেজে তুলে রেখেছে। আর এই যে সব মশলা দিয়ে কষা হচ্ছে। কি দারুণ স্মেল বেরিয়েছে, ইয়াম্মি হচ্ছে। আমার তো এই কষাটা দেখেই যেন মনে হচ্ছে খেয়ে নিই, কি দারুণ লাগছে। কষিয়ে জল দিয়ে দিল, তোলা হচ্ছে। ওইগুলো কখন দেবে? কাজু
সব দিয়ে।
সব দেওয়া হয়ে গেছে তো। মশলা হয়ে গেছে। নবরত্ন পুরো রেডি। দারুণ হয়েছে, দারুণ।